আসসালামু আলাইকুম। আরও একটি বেসরকারি প্রতিষ্ঠানের চাকরি নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু দিশা এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি কিন্তু ৮০ পদে নারী পুরুষ উভয় ৬৪ জেলা থেকে আবেদন করতে পারবেন এবং বেতন এখানে দেখতে পাচ্ছেন ৫৭,০০০ টাকা কিন্তু বেতন। চলেন বেশি কথা না বলে চাকরি সম্পর্কে বিস্তারিত একটু তথ্য জেনে আসা যাক। তাদের নাম জোনাল ম্যানেজার, পদ সংখ্যা কিন্তু ১০ জন, শিক্ষাগত যোগ্যতা ও সর্বোচ্চ বয়স সীমা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট পদে কোনো সুপরিচিত মাইক্রোফাইন্যান্স সংস্থার ন্যূনতম ২ বছর ও ৭ বছরের চাকরির অভিজ্ঞতা কিন্তু থাকা লাগবে ও সর্বোচ্চ বয়স সীমা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ৪০ বছর কিন্তু আবেদন করতে পারবেন। এবং বেতন যদি বলি ৬ মাস আগে কিন্তু ৫০,০০০ এবং চাকরি যখন ৬ মাস হয়ে যাবে তখন কিন্তু বেতন ৫৭,০০০ টাকা কিন্তু তখন বেতন দিবে। পদ সম্পর্কে যদি দ্বিতীয় বলি, এরিয়া ম্যানেজার, পদ সংখ্যা কিন্তু ২০ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট পদে ৩ বছরের অভিজ্ঞতা ও বয়স কিন্তু সর্বোচ্চ ৩৫ বছর কিন্তু আবেদন করতে পারবেন এবং প্রথম বেতন কিন্তু ৪২,০০০ টাকা এবং পরবর্তী বেতন কিন্তু ৪৭,৫০০ টাকা। পদ সম্পর্কে তৃতীয় যদি বলি, নিরীক্ষা কর্মকর্তা, পদ সংখ্যা কিন্তু ১০ জন, শিক্ষাগত যোগ্যতা বাণিজ্য স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয়ে ৩ বছরের চাকরির অভিজ্ঞতা ও বয়স সীমা কিন্তু সর্বোচ্চ ৩৫ বছর। চাকরির প্রথম বেতন কিন্তু ৩৮,০০০ টাকা এবং পরবর্তী ৬ মাস চাকরির পরে বেতন কিন্তু ৪২,৫০০ টাকা। পদ সম্পর্কে ৪ যদি বলি, শাখা উপস্থাপক, পদ সংখ্যা কিন্তু ৪০ জন, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সহ সংশ্লিষ্ট বিষয়ে ৩ বছরের চাকরির অভিজ্ঞতা ও সর্বোচ্চ বয়স সীমা কিন্তু ৩২ বছর। চাকরির প্রথম বেতন কিন্তু ৩৪,০০০ টাকা এবং ৬ মাস চাকরি করার পরে বেতন কিন্তু ৩৮,৫০০ টাকা। এবং আবেদন যেভাবে করবেন, আগ্রহী প্রার্থীগণ শিক্ষাগত যোগ্যতার স্নাতক পত্রের সত্যায়ন কপি, জাতীয় পরিচয় এনআইডি কার্ডের ফটোকপি, সদ্য তোলা ২ কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, বৈধ ড্রাইভিং লাইসেন্স কপি প্রযোজ্য ক্ষেত্রে ও মোবাইল নাম্বার দরখাস্ত আগামী ২০শে আগস্ট ২০২৪ তারিখের মধ্যে পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, দিশা E/10, বার্ধিক পল্লবী, মিরপুর ১১.৫ ১২১৬ এর ঠিকানায় ডাক যোগাযোগ কোরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন খামারের ওপর পদের নাম উল্লিখিত করতে হবে। শর্তাবলী: ১. নির্বাচিত প্রার্থীদের দায়িত্ব পালনের জন্য অবশ্যই মোটরসাইকেল ব্যবহার করতে হবে এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স হতে হবে। উক্ত ৪ বছর পদের নির্বাচিত প্রার্থীদের মোটরসাইকেল ঋণ প্রদান করা হবে এবং প্রতি কিলোমিটার ৪ টাকা হারে জ্বালানি বিল দেওয়া হবে। যোগদানের সময় ফেরতযোগ্য জামানত বাবদ ১, ২ ও ৩ ক্রমিক উল্লিখিত প্রার্থীদের ২০,০০০ এবং ৪ নম্বর প্রার্থীদের ১৫,০০০ টাকা প্রদান করতে হবে। যোগদানের সময় সকল পদে নির্বাচিত প্রার্থীদের নন জুডিশিয়াল ট্রাস্টে নির্ধারিত নিশ্চয়তাকারী কর্তৃপক্ষ নিশ্চয়তা দিতে হবে, যিনি প্রার্থীদের সকল আর্থিক দায় দায়িত্ব বহন করবে। কোনো ধরনের জড়িতদের আবেদন করা প্রযোজ্য নেই। কোর্ট সংক্রান্ত যে কোনো সিদ্ধান্ত ও শর্ত পরিবর্তনের ক্ষমতা সংস্থা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। বিজ্ঞপ্তিটি সংস্থার ওয়েবসাইট www.dishabd.org তে দেখা যাবে। তো আর বেশি দেরি না করে এখানে ডাক ও টেলিযোগাযোগ মাধ্যমে কিন্তু আমরা আবেদন করতে হবে। তো বেশি দেরি না করে আপনি তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়।